হত্যার বিচার চেয়ে মামলা করলে করতে পারবে না এমন কোনো বিধান আছে নাকি কোথাও? শেখ হাসিনার নামে এই পর্যন্ত আমার নারায়ণগঞ্জে প্রায় 66টা মামলা হয়েছে দুই থানায়, এক থানায় 35টা আর এক থানায় হলো 21টা বা 22টা এরকম। 55-56টা মামলার মধ্যে হাসিনা আসামি। এ দেখেন সে যে ছাপাই গায়ে, এই দেখেন এই যে শিশুটা দেখা যাচ্ছে, এই 5 বছর জি জি হ্যাঁ, নিহতের সংখ্যা হলো 55, আহত 6 শতাধিক।
হুম, আন্দোলনে নারায়ণগঞ্জে নিহত। হুম।
আর এই যে ছোট বাচ্চাটা দেখছেন, এই মেয়েটা তার মায়ের কোলে ছিল। এয়ার স্ট্রাইক যখন হচ্ছিল, হেলিকপ্টারে করে স্নাইপার গুলি যখন ছাড়ছিল, সেই গুলি দেখাতে এই মেয়েটা মারা গেছে। কোথায় গাইবি, কোথায় অহরহ মামলা, কোথায় বাজে মামলা, হয়রানি মামলা।
তারপরেও কিছু নেই। হুম।
আমার সন্তান হারাইছি আমি, আমি মামলা করার অধিকার রাখি কিনা? যদি রাখি তাহলে আবু সাইদের বাবাও মামলা করছে না।
আমি সে হ্যাঁ, আমি সেই পয়েন্টে যাচ্ছিলাম।
আবু, আপনি পয়েন্টে যাবেন না কেন? আপনারা তো ঢালাও ভাবে বলে দিবেন যে bnp মামলা করতেছে। একটা মামলার বাদী যদি বিএনপির কোনো লোক থাকে, কোন নেতা থাকে, তাহলে তাকে আইডেন্টিফাই করেন। আর বিএনপিরই তো এই আন্দোলনে 455 জন লোক মারা গেছে, তো ওই পরিবারের সদস্যরা কি মামলা করবে না? বিষয়টা হলো আবু সাইদের বিষয়ে যে টেলিফোন কথা বা কত আজকে হয়েছে সেটা আমরা শুনছি। যেহেতু এই মামলাটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চলবে, আর এই মামলার যখন 1 নম্বর আসামি শেখ হাসিনা নিজে, সেহেতু আসামির কিছু বক্তব্য থাকতেই পারে। উনি ওনাকে সেভ করার জন্যই ওনার কিছু উপাদান সংগ্রহ করে বিভিন্নভাবে উনি এটা নিয়ে ওনার বিষয়টাকে পরিষ্কার করতে চেষ্টা করবে। আমরাও বিভিন্ন মামলার আসামি, আদালতে দাঁড়ালে তো আমাদেরকে জজরা জিজ্ঞাসা করে।
কিন্তু এই তো বলা হচ্ছে যে ওনাদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। অনেকে মারা যায়নি। তারপরেও মানে হত্যা মামলা দেওয়া হচ্ছে। যে ব্যক্তি জীবিত আছে তার নামে হত্যা মামলা দেওয়া হচ্ছে। এগুলো তো অভিযোগ আসছে আওয়ামী লীগের পক্ষ থেকে।
আমার এই পর্যন্ত জানা নাই এরকম।
মেক্সিমাম bnp করছে, bnp আবার টাকা পেয়ে এগুলো মামলা থেকে অব্যাহতিও দিচ্ছে। এরকমও কথা শোনা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, bnp তো এখন সরকার, সেহেতু bnp যেহেতু সরকারে আছে, সেহেতু bnp কেউ নাম আপনার নামও নিয়ে দিতে পারে, আবার আপনি টাকা দিলে আপনার নাম বাদও দিয়ে দিতে পারে। এই ক্ষমতা তো বিএনপির আছে, সেহেতু bnp করতেছে। এই জন্যই তো বিএনপির আপনি কি বলবেন, তারা তাদের যদি এই ধরনের ঘটনা ঘটায় থাকে, bnp ক্ষমতায় আছে, আর যদি মামলা করে থাকে, bnp নেমলি মামলা করছে মাত্র দুইটা, বেগম খালেদা জিয়ার কে হত্যার চেষ্টায় কারণ বাজারে তার গাড়িতে হামলা হয়েছিল। আরেকটা মামলা হয়েছে, সেটা হলো ফেনীতে রোহিঙ্গাদের দেখতে যাওয়ার সময়, চিটাগাঙে যাওয়ার সময় কক্সবাজার, তখন ওনার গাড়ি বহরে ফেনীতে হামলা হয়েছে। বিএনপির এই পর্যন্ত সর্বে সাফল্যে মামলা হলো দুইটা, বিএনপির পক্ষ থেকে যে মামলা করা হয়েছে। আর মামলাগুলি আবু সাইদ শহীদ হয়েছে, রক্ত দিয়েছেন, তার বাবা তার সন্তানের হত্যার বিচার চেয়ে মামলা করলে করতে পারবে না এমন কোনো বিধান আছে নাকি কোথাও? শেখ হাসিনার নামে এই পর্যন্ত আমার নারায়ণগঞ্জে প্রায় 66টা মামলা হয়েছে দুই থানায়, এক থানায় 35টা আর এক থানায় হলো 21টা বা 22টা এরকম। 55-56টা মামলার মধ্যে হাসিনা আসামি এবং সেই খেলা হবে শামীম ওসমান, সেও আসামি। এখন এখানে দেখা যাচ্ছে যে মামলাগুলি হয়েছে, আপনি আমার নারায়ণগঞ্জে দেখেন, আমি আপনাকে বলি, আপনার অভিযোগ দেখেন, যে আমি আমার জেলায়, প্রত্যেক জেলায় কিন্তু দৈনিক পত্রিকা আছে, আমার জেলায় একটা দৈনিক পত্রিকা
সে অভিযোগগুলো আসছে সে বিষয়ে। আবার টাকা দিয়েও ছেড়ে দিচ্ছে, সেটাও অভিযোগ আছে।
না, সেটাই সেজন্য বলছি। দেখেন, বৈষম্য বিরোধী আন্দোলনে নারায়ণগঞ্জে নিহতের সংখ্যা 55, আহত 6 শতাধিক। এই ছবিটা দেখেন, একটা শিশু, এই দেখেন, এই ছবিটা দেখলে দেখা যায় কিনা দেখেন, এই ছবিটা দেখেন, এই যে শিশুটা দেখা যাচ্ছে না, আমি আপনাকে দেখাই, না না না, এ দেখেন, সে যে ছাপাই গায়ে, এই দেখেন, এই যে শিশুটা দেখা যাচ্ছে, এই 5 বছর, জি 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 হ্যাঁ, নিহতের সংখ্যা হলো 55, আহত 6 শতাধিক।
দেখা যাচ্ছে না। হুম। আপনি বলেন। হুম। হুম, আন্দোলনে নারায়ণগঞ্জে নিহত। হুম।
আর এই যে ছোট বাচ্চাটা দেখছেন, এই মেয়েটা তার মায়ের কোলে ছিল। এয়ার স্ট্রাইক যখন হচ্ছিল, হেলিকপ্টারে করে স্নাইপার গুলি যখন ছাড়ছিল, সেই গুলির আঘাতে এই মেয়েটা মারা গেছে। এখন আমার এখানে 55 জন নিহত হয়েছে, 6 শতাধিক আহত আছে। তো 55 জন যারা নিহত হয়েছেন, তাদের তো পিতামাতা, পরিবার লোকজন আছে, তারা কি মামলা করলে অপরাধ হবে? এই মামলা বিএনপি করতে হবে?
না, সত্য মামলা তো ঠিক আছে।
কেন বিএনপি করতে হবে না?
মামলা সবই যে মামলা সবই যে হুম।
আপনারা মিডিয়া যেভাবে প্রচার করছেন এবং যারা যারা বলছেন, সবার উদ্দেশ্যে আমি বলছি, not only আপনাকে না, আমি সবার উদ্দেশ্যে বলছি, এই 55 জন নিহত, তাদের বাবা আছে, মা আছে, পরিবার আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তারা এই নিহতের জন্য তারা মামলা করবে, অপরাধ হবে কিনা, অন্যায় হবে কিনা?
এখন আপনাদের যখন গায়েবী মামলা দিয়েছিল সেটা সেটা অন্যায় ছিল।
তো মামলা আপনি না না না, এটা not only গাইবি মামলা, এটা যারা বলছে গাইবি মামলা,
সেটা অন্যায় ছিল। সেটা অন্যায় ছিল। কিন্তু যেগুলো মানে মানে মামলা সঠিক মামলা ছিল সেগুলো কিসের জন্য?
আমি না না গাইবি মামলা না, গাইবি আপনারা বলছেন না, আপনারা বলছেন অহরহ মামলা হচ্ছে।
হুম।
অহরহ মামলার অর্থ কি? এটা আইন উপদেষ্টা মিস্টার,
এটা কি আপনি অস্বীকার করবেন যে হয়রানি করার জন্য কোন মামলা হচ্ছে না? তারপরে হয়রানি করার জন্য হুম।
আবার আমি আপনি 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 বলছেন হয়রানির মামলা, আমার ছেলে মারা গেছে, আমি মামলা করার অধিকার রাখি কিনা এটা আগে আপনি পয়েন্ট আউট করতে হবে,
সেটা অবশ্যই আপনার অধিকার আছে।
তারপরে আপনি বলবেন কোথায় গাইবি, কোথায় অহরহ মামলা, কোথায় বাজে মামলা, হয়রানি মামলা।
কিন্তু কিন্তু তারপরেও কিছু নেই। হুম।
আমার সন্তান হারাইছি আমি, আমি মামলা করার অধিকার রাখি কিনা? যদি রাখি তাহলে আবু সাইদের বাবাও মামলা করছে না।
হ্যাঁ, আমি সেই পয়েন্টে যাচ্ছিলাম।
আবু, আপনি পয়েন্টে যাবেন না কেন? আপনারা তো ঢালাও ভাবে বলে দিবেন যে bnp মামলা করতেছে। একটা মামলার বাদী যদি বিএনপির কোন লোক থাকে, কোন নেতা থাকে, তাহলে তাকে আইডেন্টিফাইড করেন। আর বিএনপিরই তো এই আন্দোলনে 455 জন লোক মারা গেছে, তো ওই পরিবারের সদস্যরা কি মামলা করবে না? তারা কি বিচার পাওয়ার হক নেই, অধিকার নেই?
আচ্ছা ঠিক আছে। মামলা করবে, মামলা করতেছেন অবশ্যই করেন।
তাইলে আপনারা যেভাবে উপস্থাপন করেন, এই উপস্থাপনটা নিয়ে আমাদের একটা বিরোধ আছে, আমাদের একটা প্রশ্ন আছে।
কিন্তু
শুনেন, কাউকে হেয় প্রতিপন্ন করা ভালো না। শেখ হাসিনাও কইছিল টুস করে ফেলাই দিব ইউনূসরে আর খালেদা জিয়ার, এখন সে নিজেই নেই। মানুষকে ছোট করা, মানুষকে নিয়ে ব্লেম দেওয়া, মানুষকে নিয়ে অসত্য তথ্য উপস্থাপন করা, এটা দীর্ঘদিন এস্টাবলিশ করা যায়, কখনো এস্টাবলিশ করা যায়। আজকে মূল প্রশ্ন যেখানে ছিল সেখানে আপনি থাকেন নাই, আপনি অন্যদিকে ধাঁচ কাটেন। হ্যাঁ, ওই যে আপনারা যে ধান কাটা কাচির মতো আপনার অবস্থা। সেটা হলো, প্রশ্নটা হলো যে না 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 না, আপনি শোটা আরম্ভ করছেন, শোটা আরম্ভ করছেন, টপিকস হলো শেখ হাসিনাকে কেন বাংলাদেশের বিমান ইন্ডিয়াতে নিয়ে গেল, হ্যাঁ ইন্ডিয়াতে নিয়ে গেল, আপনি এটা কিন্তু বলেন নাই।
না, আমরা তো সব কথাই বলব। এখন আপনারা যদি নেগেটিভ কথা শুনতে রাজি না হন সেখানে আমি আচ্ছা রবি আচ্ছা মনির ইসলাম রবি ভাই, আপনারাও কি আওয়ামী লীগের মতো যে আপনাদের শুধু গুণগান গাওয়া হবে, আপনাদের সেই নেগেটিভ সাইড গুলো আপনাদের তুলে ধরা হবে না।
আরে না ভাই, আপনি গুণগান না, আমারটা আমিই তো বলি। 5 তারিখ থেকে এই পর্যন্ত আমার লোকেরা যে সমস্ত কাজ করছে, আমার কথা শোনেন আপনি, আর আমার কথা শোনেন, 5 তারিখ থেকে 5, আরে লিসেন মি, আপনি শুনেন, 5 তারিখ থেকে এই পর্যন্ত আমাদের কিছু দুষ্কৃতিকারী, আমাদের লোকজন যে সমস্ত অপকর্ম করছে, আমি তারও বিরোধিতা করি।
সেগুলো আপনাদের তুলে ধরা হবে না। bnp করছে না? bnp কি একটাও অন্যায় মামলা করেনি এরকম কোন ইয়ে আছে? হুম।
আপনি শুধু শুধু আপনার মতো কথা বলবেন না, না না আপনার মতো কথা বলবেন না, না আপনারা শুধু বিএনপি কে দোষারোপ করেন, এইটা থেকে বাইরে আসতে হবে।
এইটাই তো আমি শুনতে চেয়েছি। এইখানে তো আপনি আসেন। এই যে। না, আপনি যেগুলোর কথা বলছেন সেগুলোর কথাই তো আমি বলছি।
আমি তো আমার দলেরটাই বলি, না না আমি দলের চাকরি করি না তো, আমার দল অন্যায় করবে আমি এটা কি সহ্য করবো নাকি?
আপনি বলতে পারবেন, আমি বলতে পারব না।
আমি তো লিগেল পার্সন, আমি বাংলাদেশের একজন নাগরিক।
তো আপনি বলতে পারবেন, আমি বলতে পারব না যে বিএনপির কেউ অন্যায় করছে।
না না আপনি বলেন না কেন? আপনাকে আমি বলতে না করি, কিন্তু আপনি যেটা বলছেন সেটা তো সত্য না।
তা আপনি তো আমাকে বলতে দিচ্ছেন না।
অসত্য কথা বললে সেখানে প্রটেস্ট করবে, সেটা সত্য হয় না।
আমরা তো ঢালাওভাবে বলছি না। আমরা বলছি কিছু, কিছু ক্ষেত্রে।
না না না, হাজারটা গোয়েবেলসি কথা, হাজারটা মিথ্যারে সত্য বানাই দিবেন, বারবার বলা, বারবার বলতে বলতে এই অভ্যাস থেকে বাইরে আসতে হবে।
এখন আপনারা তো আওয়ামী লীগের মতোই আচরণ করছেন। আপনাদের সাথে তো কথা বলে দিচ্ছি।
আরে ভাই, আমি আওয়ামী লীগের মতো কি আচরণ করতেছি? আপনার টপিক, আপনার হলো টপিকস হলো, আপনার হলো টপিকস হলো, আপনার টপিকস হলো, শুনুন আপা শুনেন, আপনি শোটা পরিচালনা করেন, আপনার এখতিয়ার আছে, আপনি ফিস্ট করছেন কি কি বিষয়ে কথা বলবেন আমাদের জন্য নির্ধারিত করছেন।
আপনারা মানে আপনি বলতে পারবেন যে আপনার দলের কিছু লোকজন সন্ত্রাসী কার্যক্রম। হুম।
তার বাইরে যখনই আপনি কথা বলবেন তখন তো আমি যে মুডে আসি সে মুডটা আপনি নষ্ট করেন, আপনি তো ওই জায়গায় থাকেন না।
আচ্ছা, আপনি আপনার মুডে কথা বলেন।
আপনি এক একজনের জন্য এক এক রকম টপিক্সে কথা বলেন, তাহলে আপনি ফিস্ট করেন কেন?
আচ্ছা, আপনাকে তাহলে উপস্থাপনায় দিয়ে দেই। আমি দর্শকের ইয়েতে আমি
আমার উপস্থাপনার দরকার নাই। আপনি বলছেন যে ভারতের বিমান কেন আসলো না বাংলাদেশে, শেখ হাসিনা, না না আপনি তো টপিক, না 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 আমি বলবো কেন, আপনি টপিকস তো রাখেন নাই।
আমি কি প্রশ্ন করব সেটাও আপনি আমাকে বলে দিচ্ছেন। আমি বিএনপির কোন কথা বলতে গেলে আপনারা তেলে বেগুনে জ্বলে উঠবেন। সে বিষয়টা তো আসলে
আরে ভাই, আমি তো দেখাইলাম আপনারা তো আমি ডকুমেন্টারি দেখাইলাম, আপনি তো ডকুমেন্টও বিশ্বাস করতে চান না।
আচ্ছা ঠিক আছে, আপনি টপিকস এ আসেন।
না না, আপনি ডকুমেন্ট বিশ্বাস করতে চান না।
টপিকস এ আসেন।
একজন 5 বছরের শিশু,
আপনি টপিকস এ আসেন, না হয় আমি ওই যে সম্রাটের কাছে যাই। জি।
যান আপনি যান।